আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আমি বিথি আক্তার, Siratul Mustaqim Islamic Academy থেকে বলছি। আমি আজকে চতুর্থ শ্রেণীর ইংলিশ লেসন প্ল্যান ওয়ান থেকে আলোচনা করব। আমরা আজকে এখানে থার্টি ওয়ান ইউনিটের একটা মডেল কোশ্চেন নিয়ে আলোচনা করব। এখানে একটা সিন কম্প্রিহেনশন দেওয়া আছে, এটার মিনিং সম্পর্কে এটা আগে আমরা ভালোভাবে পড়ব এবং মিনিং সহ পড়ব। তো তারপরে হচ্ছে এখানে দেওয়া এক ও দুই নাম্বার এবং তিন নাম্বার প্রবলেমটা আমরা সলভ করব। তো আসল কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাই। এখানে যে টেক্সটটি দেওয়া আছে সেটিতে আছে there are thirty days in September, April, June and November. তিরিশ দিনে হয় সেপ্টেম্বর, এপ্রিল, জুন আর November. All the rest have thirty one except February. বাকি মাসগুলো হয় একত্রিশ দিনে ফেব্রুয়ারি ব্যতীত। Which has twenty eight days clear and twenty nine in its leap year. যার আঠাশটি দিন সুনির্দিষ্ট রয়েছে এবং উনত্রিশ দিন প্রতি লিপ ইয়ারে থাকে। এখন আসো আমরা লিপ ইয়ার সম্পর্কে একটু জেনে নিই, কারণ এ বিষয়ে আমরা অনেকেই ভালোভাবে জানি না। আমরা সাধারণত জেনে থাকি আমাদের প্রতিটা বছরে তিনশো পঁয়ষট্টি দিনে হয়, কিন্তু আমাদের প্রতি চার বছর পর পর যে বছরটি আমরা অতিক্রম করি সে বছরটিতে তিনশো ছেষট্টি দিনে বছরটি হয় এবং এই বছরের ফেব্রুয়ারি মাসটাকে আমরা উনত্রিশ দিনে কাউন্ট করে থাকি। তো এটাই মূলত লিপ ইয়ার। আমরা একটু লিপ ইয়ার সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে জানলাম। এখন আমরা দেখি নিচের এক নম্বর প্রবলেমে কি দেওয়া আছে। এখানে এক নম্বরে দেওয়া আছে হচ্ছে কলাম। তো আমরা কলামে দেওয়া শব্দগুলো আগে জেনে নিই। এখানে এ কলামে দেওয়া আছে ডে, ডে মানে হচ্ছে দিন। তো এখানের সঙ্গে আমরা বি কলামকে ম্যাচ করলে পাই হচ্ছে a period of twenty four hours, এটা দ্বারাও দিন বোঝাচ্ছে। তারপরে দেওয়া আছে জুন, জুন হচ্ছে একটি মাসের নাম, এটা আমরা সকলেই জানি। তো এটার সঙ্গে আমরা ম্যাচ করতে পারি নেম অফ এ মান্থ, এটার অর্থ হচ্ছে সরি, এটাও মাসের নাম বোঝাচ্ছে। এক্সেপ্ট মানে ব্যতিক ব্যতীত বা ছাড়া। তো এক্সেপ্ট মানে এক্সেপ্টের সঙ্গে আমরা দিতে পারি হচ্ছে not including. এরপরে আছে ইয়ার। ইয়ার মানে হচ্ছে বছর, এটা আমরা সকলেই জানি। তো ইয়ার দিয়ে হচ্ছে the period of three hundred sixty five, এটা দিয়েও বছর বোঝাচ্ছে। এরপরে আছে হচ্ছে রেস্ট। তো রেস্ট মানে হচ্ছে অবশিষ্ট। তো এই রেস্ট সঙ্গে আমরা ম্যাচ করব, দেখি Roman four, the remaining part of something. এর মধ্যে আমাদের এক নম্বর শেষ হলো। এখন আমরা দেখি দুই নম্বরে কি আছে। তো এখানে আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি দেওয়া আছে ট্রু ফলস। এখানে ট্রু ফলসে প্রথমে এ নম্বরে দেওয়া আছে November has thirty one days, November মাস একত্রিশ দিনে। তো এটা কি আসলে সঠিক? না, এটা ফলস ইনফরমেশান দেওয়া আছে, তাই এটাকে আমরা ফলস লিখব। আর কারেক্ট অ্যান্সার যখন করব তখন আমরা লিখব নভেম্বর মাস হ্যাজ থার্টি ডেজ। এরপরে আছে হচ্ছে April, April has thirty days. হ্যাঁ, এপ্রিল মাস তিরিশ দিনে, তাই এটাকে আমরা ট্রু লিখব। এরপরে আছে there are thirty one days in March. March মাস একত্রিশ দিনে আমরা একটু আগেই জানতে পেরেছি, তো এটা অবশ্যই ট্রু হবে। এরপরে শব্দটা হচ্ছে লিপ ইয়ার হবে, ওটা একটু মুছে গেছে। Leap year has three hundred sixty five days. তো না, আমরা একটু আগে জানতে পারলাম লিপ ইয়ার হয় তিনশো, লিপ ইয়ার যে বছরটি থাকে সে বছরটিতে তিনশো ছেষট্টি দিন থাকে। তো এখানে ইনফরমেশনটা ভুল দেওয়া আছে, এখানে আমরা সঠিক করে লিখব হচ্ছে leap year has three hundred sixty six days. এরপরে দেওয়া আছে ই নাম্বারে four months have thirty days in a year, বছরের চার মাস তিরিশ দিনে। হ্যাঁ, আমরা জানতে পেরেছি বছরের চার মাস তিরিশ দিনে। এরপরে আছে হচ্ছে জুন হ্যাজ থার্টি ডেজ। হ্যাঁ, অবশ্যই জুন মাস তিরিশ দিনে, তো এটাও ট্রু হবে। এরপরে তিন নম্বরে দেওয়া আছে how many days there in a April.
এপ্রিল মাস কত দিনে? তো এখানে আমরা এই প্রশ্নের উত্তরটা এভাবে দিব, There are thirty days in a April. April মাস তিরিশ দিনে। এরপরে আছে How many months have thirty one days in a year? তাহলে seven months have thirty one days in a year. বছরের সাতটি মাস একত্রিশ দিনে। Which month has twenty eight days? কোন মাস আঠাশ দিনে? আমরা জানি যে ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে, তাই আমরা লিখব February has twenty eight days. এরপরে What do you mean by leap year? তুমি লিপ ইয়ার দ্বারা কি বোঝাচ্ছ? তো এখানে আমরা লিখব Leap year means three hundred sixty six days in a year. It also means twenty nine days in February. তো লিপ ইয়ার লিপ ইয়ারে আমরা তো জানি যে তিনশো ছেষট্টি দিনে হয়, তাই আমরা এখানে এটা লিখতে পারি। তারপরে প্রশ্নটা আছে হচ্ছে How many days are there in a year? কত দিনে বছর বা এক বছরে কতদিন? তো এখানে আমরা লিখতে পারি There are three hundred sixty five days in a year. তাহলে আমরা জানলাম যে তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর। তারপরে আছে How many days are there in September? September মাস কত দিনে? তো এখানে আমরা লিখব There are thirty days in September. তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এ পর্যন্তই আলোচনা করছি। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত তোমরা ভালো থাকো।